জয়গুরু। দয়াল শ্রীচরণে প্রণাম, আপনাদের আন্তরিক আনন্দিত জয়গুরু। আগামী ছাব্বিশে জানুয়ারি, সাতাশে জানুয়ারি বিশেষ একটি দিন। ঠাকুরবাড়ি থেকে বিশেষ বিজ্ঞপ্তি বেরিয়েছে। মাঘ মাসের শুক্লা নবমী, তেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ, এটা হচ্ছে সাতাশে জানুয়ারি। আর বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি সোমবার। এই দুটো দিন আমাদের সৎসঙ্গীদের একটি বিশেষ দিন এবং পালনীয় দিন। কি করব এবং কি করব না এই দিনে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আটান্ন আটান্নতম মহাপ্রয়াণ দিবস, তিরোধান দিবস, সেটা হচ্ছে বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি সোমবার। আর মহাপ্রয়াণ তিথি যেটা আমাদের সৎসঙ্গীদের পালনীয় হবিষ্যান্ন গ্রহণ করা, সেটা হচ্ছে মাঘ শুক্লা নবমী তেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ, সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার। সাতাশে জানুয়ারি হচ্ছে পরম দয়াল ঠাকুরের আটান্নতম মহাপ্রয়াণ তিথি। আমাদের সকল সৎসঙ্গীদের সেদিন কিন্তু হবিষ্যান্ন গ্রহণ করতে হবে। আমরা হবিষ্যান্নর যে নিয়ম সেটা আমরা কম বেশি সবাই জানি, তবু আরেকটু বলে দিচ্ছি। এটা আপনারা উপাসনা যে গ্রন্থটা আমাদের রয়েছে সেখানে নিয়মটা আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই হবিষ্যান্নর দিন যদি কেউ তিন সন্ধ্যায় স্নান করতে হয়, কেউ যদি সূর্য উদয়ের আগে স্নান একবার করে এটা খুব ভালো, না করলে পরে করলেও চলবে, কিন্তু যদি কেউ করতে পারে তো খুব ভালো। করে দুপুর বারোটার মধ্যে আমাদের এক সেদ্ধ ভাত খেতে হয়। সেটা হচ্ছে আতপ চাল, হচ্ছে আপনার কাঁচকলা সেদ্ধ, মুগ বা মটর ডাল সেদ্ধ, তিল বাটা, দুধ, কলা, ঘি, মধু, এই উপকরণ দিয়ে আমাদের হবিষ্যান্নটা করতে হবে বারোটার মধ্যে। এটা জল গ্রহণ যতটা না করা যায় ততটাই ভালো সেদিন।
নিশ্চয়ই পিপাসা পেলে খাবেন। আর রাত্রে নিয়ম হচ্ছে সাবু কলা, চিনি বর্জনীয়, চিনি নিষেধ, চিনি খাওয়া যাবে না। চিনির বদলে আপনারা বাতাসা ব্যবহার করবেন, কিন্তু চিনি খাওয়া কিন্তু যাবে না। ছোলা ভিজিয়ে রেখে সারাদিন খাওয়া যেতে পারে, সারাদিন ফল মূল এসব গ্রহণ করা যাবে, তবে যতটা না খাওয়া যায় ততই ভালো। যদি কারো খুব অসুবিধা হয় ফলমূল সারাদিন খেতে পারবেন, কিন্তু যতটা না খাওয়া যায়। আর সারাদিন নামময় হয়ে থাকবেন, পরম দয়ালকে ভাববেন, ঠাকুরের বিভিন্ন গ্রন্থাদি পাঠ করবেন, খুব কম কথা বলবেন সেদিন। মৌনব্রত থাকা খুবই ভালো, কথা না বলে থাকাটা খুবই ভালো সেদিন। যতদূর কম বলা যাবে ততই মঙ্গল। এইভাবে সেদিন কেউ ওই দিনটি কোনো বাজে কথা কাউকে বলবেনও না, ভাববেনও না। ঠাকুরকে স্মরণ করবেন, সন্ধে প্রার্থনায় দুবেলা প্রার্থনা করবেন, সন্ধে প্রার্থনা করবেন, একটু হরে কৃষ্ণ কীর্তন করবেন। এইভাবে এই সাতাশে জানুয়ারি হবিষ্যান্নর দিন, ঠাকুরের তিরোধান তিথির দিন, এইভাবে দিনটি পালন করবেন সকলে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।